গত শুক্রবার বিকালে গুনারীতলা পশ্চিমপাড়া আধাপাকা বাড়ি বেকু দিয়ে ভেঙে বাদলের পরিবারকে বাড়ি থেকে উচ্ছেদ করে এবং মালামাল, স্বর্ণালঙ্কার নগদ লুট করে। এ ঘটনায় জামালপুরের মাদারগঞ্জে জোরপূর্বক বসতি ভিটা ভাঙচুর, উচ্ছেদ করে জমি দখল ও মালামাল লুটের অভিযোগে মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী। ওই এলাকার হাবুল প্রামাণিকের পরিবার কর্তৃক ঈসমাইল ও ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক সাইফুল গংদের নেতৃত্বে বেকু দিয়ে বাদলের বাড়িঘর ভাঙচুর, জোরপূর্বক বসতিভিটা দখল এবং মালামাল লুট ও মহিলাদের লাঞ্ছিতের ঘটনায় মঙ্গলবার বিকেল চারটায় উপজেলার গুনারীতলা পশ্চিমপাড়া মোড়ে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করে এলাকাবাসী।
বেড়ার আমি বিচার চাই, ফাঁসি চাই। আমি আমার এই বেড়ার এই ক্ষতিটা করে দিতে আমি বেড়ার আমি বিচার চাই, ফাঁসি চাই। আমি এটা নগর।
Ismail, সাইফুল এবং গবি আলী আকবর, তারা তাদের তারা এই বাড়িকে ভাঙচুর করছে। সুতরাং আমরা তার বিচার চাই।
আলী, সাইফুল, এরা এরা সবাই এডি ভাঙচুর করে। এগরে গার্জেন মকবুল ইয়ে হাবুল প্রামাণিক ওগরে সব গাঢ় হয়ে দাও নিয়ে খাড়া থাকে। এর এর মধ্যে কোনো আশেপাশে কোনো ছেলে মানুষ পোলাপান কেউ ভিডিও করার মতো সুযোগ দেয় না। এটা আমরা বিচার চাই। আমার উপরে হুমকি করছে যে ওরে দেখার আছে আমার জামাই।
আমি এলাকার বাসিন্দা, আমার নাম হলো এরশাদ। কিন্তু এই যে বাদলের বাড়ি ঘর ভাঙচুর করা হয়েছে ভিখু নিয়ে, এরা মনে করেন যে বিএনপির ক্ষমতা নিজে ব্যবহার করে আপনার ওরা ক্ষমতার ভিখু দিয়ে বাড়ি ঘর ভাঙে লুটপাট করা হয়েছে। আপনার এর আমরা এর প্রতিবাদ চাই, বিচার চাই।
এই ঘটনার সাথে সরাসরি জড়িত Ismail ও সাইফুল গংদের শাস্তির দাবিতে মানববন্ধনে বক্তব্য রাখেন সবুজ মিয়া, ফরিদ মিয়া, সামিউল, রাসেল মুন্সি, এরশাদ, বাদলের ফুপু মুক্তা, ছোট বোন চায়না ও বাদল প্রমুখ। মাদারগঞ্জ প্রতিনিধি ইয়াসিন আরাফাতের পাঠানো তথ্যচিত্রে আমি Alpana Akter Trisha, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।